প্রতিবারে নওয়াপাড়ার সকল ব্যবসায়ী, শ্রমিক, কৃষক, রাজনীতিবিদ, সাংবাদিক, শিক্ষক, যত রকম সুশীল সমাজ আছে তাদের প্রত্যেককে নিয়ে আমরা একটা বৃহত্তর মিটিং করব। সেই মিটিংয়ে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা হয়তো হরতাল অবরোধের দিকে যেতে পারি, যেহেতু আমাদের রুটি রুজির ব্যাপার। আমাদের রুটি রুজি যতক্ষণ সমাজে নিশ্চয়তা না হবে, কারণ আমাদের বড় ব্যবসায়ী যারা, তারা বলছে আমরা নওয়াপাড়ায় কোনো মাল আমদানি করে আর আনবো না, এখানে কোনো নিরাপত্তা নাই। এই নিরাপত্তার জন্য আমরা নওয়াপাড়ার যারা স্থানীয় তারাই তো ব্যর্থ, আমরা ব্যর্থ। আমরা খালি রাস্তায় কথা বলে তো হবে না, আসামিকে গ্রেপ্তার করতে হবে। অতএব 3 দিনের আলটিমেটাম, এবং আমরা প্রশাসনের হেন জায়গা নাই যেখানে জানাই নাই। আপনারা সাংবাদিক ভাইরা বলতে পারেন, আপনারা কি সর্বত্র জানিয়েছেন? সর্বত্র জানিয়েছি আমরা, কোথাও জানানোর বাকি নাই। বাংলাদেশে আপনাদের মাধ্যমে প্রত্যেকটা দৈনিক পত্রিকায়, আপনাদের যেগুলো প্রিন্ট মিডিয়া, আপনাদের যেগুলো ইলেকট্রনিক মিডিয়া আছে, কোনটা আপনারা বলেন নাই? বলেন। আমি তো আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা প্রত্যেকটি ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল সমাজ যেগুলো মিডিয়া আছে, সবাই আপনারা এই বিষয়টা তুলে ধরছেন। এরপরে আমরা কোথায় যেতে? আর ভিডিও ফুটেজ আছে, কারা বোমা মারতেছে, তাদের মুখোশ পরা অবস্থায়, মাস্ক পরা অবস্থায়, মাস্ক খোলা অবস্থায় ছবি আমাদের কাছে আছে। অতএব আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আপনি এটা প্রচার করেন। আগামী 3 দিনের ভিতরে যদি এদের গ্রেপ্তার না হয়, আমরা আরো অনেক বড় কর্মসূচি বাধ্য হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
10 দিন অতিবাহিত হলো, এই নওয়াপাড়া গ্রুপের বোমাবাজি, বোমা হামলা, পেট্রোল বোমাকারীদের এখনো ধরতে পারে নাই প্রশাসন। আমি বলতে চাই, তাদের সিসি ফুটেজ, টিভি ফুটেজ যেভাবে দেওয়া হয়েছে, আমার মনে হয় উনাদের সৎ উদ্দেশ্য থাকলে উনারা বহুত আগেই ধরতে পারত। আমি বলতে চাই, এটা শুধু নওয়াপাড়া গ্রুপের জন্যই নাই, সমস্ত উভয়নগরবাসীদের জন্য আজকে হুমকির প্রতিবাদ হিসেবে সবাই দেখতেছে আমি মনে করি। তাই আজকে এই বোমা হামলাকারীদের ধরতে না পারলে আজকে নওয়াপাড়া গ্রুপ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মনে হয় শুধু নওয়াপাড়া গ্রুপই না, এই উভয়নগরবাসী সবাই ক্ষতিগ্রস্ত হবে যদি তাদের ধরতে না পারে। আমরা চাই তাদের ধরে অতি লম্বে এই পেট্রোল বোমাবাজি, ককটেল বোমাবাজিদের প্রতিহত করা হোক,
নইলে নওয়াপাড়া বন্দর অচল করে দেবে।
এবং যদি না করতে পারে এই নওয়াপাড়া বন্দরকে অচল করে।